নামজারি আছে মানেই আপনি জমির মালিক হয়ে গেলেন এরকম কিন্তু না। ত্রুটিপূর্ণ নামজারি মিসকেসের মাধ্যমে কিন্তু বাতিল করা যায়। আমাদের সমাজে অনেকেই আছে একজনের জমি অন্যজনের নামজারি করে নিল, বা এরকমও আছে পৈতৃক সম্পত্তি সবচেয়ে দামি যে জমিগুলো আছে সেগুলো যে কোনো একজন ওয়ারিশ বা যে কোনো একজন ভাই কিন্তু নামজারি করে নিল। এর মানে যে আপনি জমির মালিক হয়ে গেলেন এরকম কিন্তু না। যদি আপনার নামজারিতে কোনো ধরনের ত্রুটি থাকে সেক্ষেত্রে আপনার নামজারি বাতিল বলে গণ্য করা হবে। মূলত আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি সবাইকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন যাতে প্রত্যেকের কাছে এই নিউজগুলো পৌঁছায়। আমরা যখন প্র্যাকটিক্যালি সরজমিনের জমি পরিমাপ করতে যাই তখন অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকি বা অনেক ধরনের সমস্যা চোখে পড়ে আমাদের। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে নামজারির বিষয়টা নিয়ে। দেখা যাচ্ছে সর্বশেষ রেকর্ডটা নিজের নামে নামজারি করে নেওয়ার জন্য কিন্তু অনেকেই বিভিন্ন ধরনের প্রতারণামূলক পন্থা অবলম্বন করে থাকে। এর মধ্যে দেখা যায় অনেকেই পৈতৃক সম্পদ সবচেয়ে যে দাম জায়গাগুলো দামি রয়েছে সেগুলো যেই ভাই একজন চালাক চতুর আছে সে কিন্তু আগেই নামজারি করে নিল নিজের নামে। এর মানে যে আপনি পৈতৃক সম্পদ যেগুলো সবচেয়ে দামি এগুলোর মালিক হয়ে গেলেন এরকম কিন্তু না। কারণ আপনার অংশীদার ওয়ারিশ যারা আছে, আপনার ভাই আপনার বোন যারা অংশীদার ওয়ারিশ আছে, তারা যদি আপনার এই মিস এই নামজারির বিরুদ্ধে মিসকেস প্রদান করে সেক্ষেত্রে আপনার নামজারিটা বাতিল বলে গণ্য করা হবে। এছাড়াও দেখা যাচ্ছে কোনো একজন ব্যক্তি একজন ব্যক্তির কাছ থেকে জমি ক্রয় করলো। ধরেন আমি উদাহরণ দিয়ে বলি, আপনি কোন একজন ব্যক্তির কাছ থেকে জমি ক্রয় করলেন উনিশশো আশি সালে। এখন উনিশশো আশি সালের জমিটা আপনি ক্রয় করলেন, একটা দাগের মধ্যে পঞ্চাশ শতাংশ জমি ছিল, এর মধ্যে আপনি বিশ শতাংশ জমি ক্রয় করলেন উনিশশো আশি সালে। কিন্তু দেখা যাচ্ছে উনিশশো আটাত্তর সালে ওই পঞ্চাশ শতক জমি থেকে আপনি যে বিশ শতক জমি ক্রয় করলেন, এগুলো ছাড়া যে বাকি তিরিশ শতক জমি ছিল ওগুলো অন্য আরেকজন ব্যক্তি জমিটা ক্রয় করেছিল। কিন্তু আপনি করেছেন উনিশশো আশি সালে, যে আপনার অংশীদার ওয়ারিশ বা আপনার একই মালিকের কাছ থেকে যে জমিটা ক্রয় করেছে অন্য ব্যক্তি, উনি জমিটা ক্রয় করেছে উনিশশো আটাত্তর সালে। এখন আপনি উনিশশো আটাত্তর সালের ব্যক্তিটার আগে কিন্তু আপনি নামজারি করে নিলেন। আপনি নামজারি করলেন কোনটা? জমির সবচেয়ে দামি জমিটা, এই দাগের মধ্যে মনে করে রোড সাইডে যে জমিটা আছে সেটা পুরোটাই আপনি নামজারি করে নিলেন। এর মানে যে আপনি এই জমিটার মালিক হয়ে গেলেন এরকম কিন্তু না। যে ব্যক্তি উনিশশো আটাত্তর সালে জমিটা ক্রয় করেছে সেই যদি আপনার বিরুদ্ধে মিসকেস প্রদান করে আপনার জমি আপনার নামজারিটা বাতিল বলে গণ্য করা হবে। সুতরাং জমি নামজারি করার পূর্বে অংশীদারি সম্পদ, ওয়ারিশান সম্পদ হোক বা ক্রয়কৃত সম্পদ হোক, দেখে শুনে নামজারিটা করবেন। কারণ শুধু শুধু অহেতুক এই মিসকেসের কবলে পড়ে অর্থ নষ্ট করারও প্রয়োজন নেই এবং এর নামজারিটা করে অন্যকে হয়রানি করারও কোনো প্রয়োজন নেই। জমি আপনি যেভাবে কিনেছেন সেভাবেই নামজারি করার চেষ্টা করবেন, তাহলে আপনার জমিটা নিরাপদ থাকবে, আপনার অর্থ এবং সময়ও নষ্ট হবে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।